প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সত্যক সারণীর মাধ্যমে লজিক গেটের উপস্থাপন শিখব। এই ক্ষেত্রে প্রথমে আমাদেরকে সত্যক সারণী কিভাবে সাজাতে হয় সেটা আমরা শিখে নেই। সত্যক সারণীতে একটা ইনপুট অংশ থাকে আর আউটপুট অংশে আমরা যেগুলো যেগুলো আউটপুট চাইবো সেগুলোর আউটপুট আমরা বের করব। তো ইনপুট অংশের ক্ষেত্রে আমাদের ইনপুট সংখ্যার উপরে ডিপেন্ড করছে নিচের দিকে কতগুলো ঘর থাকবে। আমার ইনপুট সংখ্যা যদি 2 হয় তাহলে নিচের দিকে ঘর হবে 4টা, অর্থাৎ 2 to the power n সংখ্যক ঘর আমার নিচের দিকে থাকবে। অর্থাৎ ইনপুট সংখ্যা যদি এখানে n হচ্ছে ইনপুট সংখ্যা, ইনপুট সংখ্যা যদি 3টা হয় তাহলে আমার নিচের দিকে ঘর হবে 8টা। এভাবে আমরা নিচের দিকে ঘরের সংখ্যা সাজাই নেব। আমি আজকে একটা 2 ইনপুট নিয়ে কাজ করছি, যেখানে আমার ধরে নিচ্ছি যে ইনপুট হচ্ছে এ এবং বি। তাহলে আমাকে এবারে ইনপুটে 0 এবং 1-এর সংখ্যা কিভাবে সাজাবো আমরা মনে রাখবো, আমরা শুরু করব ডান দিক থেকে, অর্থাৎ ইনপুটের সর্বডানের যে ঘরটা সেটা দিয়ে আমরা শুরু করব। তো এখানে সর্বডানের ঘর হচ্ছে বি এর ঘর, আর এই ঘরে একটা 0, একটা 1, একটা 0, একটা 1। ওকে, আমরা ঠিক তার পরবর্তী ঘর অর্থাৎ বাম পাশের ঘরে এখানে শূন্যের সংখ্যা 2টা 0, 2টা 1। যদি আমাকে এটা 3 ইনপুটের হইতো তাহলে নিচের দিকে ঘর হইতো 8টা এবং তার বাম পাশের ঘরটাতে আমাদের বসাতে হতো 4টা 0, 4টা 1। আমি 2 ইনপুট ঘর নিয়ে কাজ করছি। ওকে, এবারে আমি আউটপুটের দিকে তাকাই। আমি আগে গেটগুলো এখানে দৃশ্যমান আছে, প্রত্যেকটা গেটে চিন্তা করে দেখো, এটা হচ্ছে একটা অ্যান্ড গেট। অ্যান্ড গেটের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আমার ইনপুটের সংখ্যার ভিতর থেকে অন্ততপক্ষে সবগুলো ইনপুট অন হলে কেবলমাত্র তখনই আউটপুট অন হবে, অন্যথায় 0। অর্থাৎ এখানে আমার সবগুলো ইনপুট অন হচ্ছে এই ঘরে, তাহলে এই ঘরে শুধুমাত্র অন হবে আর বাকি ঘরগুলোতে 0 বসবে। এবার দেখি অর গেট। এটি অর গেটের চিত্র, যেখানে 2 ইনপুটের ক্ষেত্রে অর গেটের ক্ষেত্রে আমরা জানি যে অন্ততপক্ষে একটা অন থাকলেই আউটপুট অন হবে। অর্থাৎ যেহেতু এখানে একটাও অন নাই তাহলে এখানে আউটপুট হচ্ছে 0, এখানে একটা অন আছে আউটপুট 1, এখানে একটা অন আছে আউটপুট 1, এখানে দুইটা অন আছে আউটপুট 1। এবারে আসি নট গেটের ক্ষেত্রে। নট গেটে আমরা জানি যে ইনপুটে যা থাকবে ঠিক তার উল্টো হয়ে যাবে। অর্থাৎ আমি এ কে যদি নট করি বা এ কে যদি প্রাইম করি তাহলে এখানে এর ইনপুটে আছে 0, আমার আউটপুট হবে 1, এখানে 0 আছে আউটপুট হবে 1, এখানে 1 আছে আউটপুট হবে 0, এখানে 1 আছে আউটপুট হবে 0। এবারে আসি ন্যান্ড গেটে। ন্যান্ড গেটের ক্ষেত্রে আমরা দেখছি যে এ বি প্রাইম, অর্থাৎ আমার অ্যান্ড গেটে যা থাকবে সেটা প্রাইম হয়ে যাবে, অর্থাৎ সেটা উল্টে যাবে। অর্থাৎ অ্যান্ড গেটে যেহেতু এখানে 0 আছে এখানে হবে 1, এখানে 0 আছে এখানে হবে 1, এখানে 0 আছে এখানে হবে 1, এখানে 1 আছে এখানে হবে 0। এরপরে আসি নর গেটে। নর গেটের ক্ষেত্রে আমার অর গেটে যা থাকবে সেটা প্রাইম হয়ে যাবে, অর্থাৎ অর গেটে যা আছে সেটা উল্টে যাবে। এখানে অর গেটে আছে 0, এখানে হবে 1, এখানে আছে 1, এখানে হচ্ছে 0, এখানে 1, এখানে 0, এখানে 1, এটাই 0। এরপরে এক্সর গেট এবং এক্স নর গেট। আমার এক্সর গেট এবং এক্স নর গেটের উপর আলাদা ভিডিও আছে, তোমরা সেটা দেখে নিবে। তারপরও আমি একটু সংক্ষেপে বলে যাচ্ছি যে এক্সর গেটের ক্ষেত্রে বেজোড় সংখ্যক 1 থাকলে তখনই আউটপুট অন হবে, অর্থাৎ এখানে ওয়ানের সংখ্যা 0, অর্থাৎ আউটপুট 0, যেহেতু জোড় সংখ্যক 1। এখানে বেজোড় সংখ্যক 1, অর্থাৎ একটা 1, আউটপুট হবে 1, এখানে একটা 1, আউটপুট হবে 1, এখানে দুইটা 1, আউটপুট হবে 0। ঠিক একইভাবে এক্স নর গেট হচ্ছে এক্সর গেটের উল্টোটা, অর্থাৎ এক্স নর গেটে প্রাইম হয়ে যাচ্ছে এক্সর গেট, অর্থাৎ এখানে 0 আছে 1 হবে, একটা 1 আছে 0 হবে, এটা 1 আছে 0 হবে, এটা 0 আছে এটা 1 হবে। এভাবে আমরা সত্যক সারণীর মাধ্যমে লজিক গেটের চার্ট তৈরি করতে পারি।